Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনে কষে দেখি টোয়েন্টি টু পয়েন্ট ওয়ান সমীকরণ গঠন ও সমাধান চ্যাপ্টার করাচ্ছি বন্ধুরা। একদম সহজ এবং খুব ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। প্রথমে যে সংখ্যাটা আছে এখানে এ বলেছে চল সংখ্যা লিখি, x plus five equal thirteen, একে এর দাগে চল। আর একটা আছে ডি দাগে t by three equal to, বুঝতে পেরেছ? চল সংখ্যা লিখি। আর একটা আছে এইচ এর দাগে টোয়েন্টি ইকুয়াল ফর্টি ওয়াই। তো চল সংখ্যা হচ্ছে এক্স, টি এবং Y, A B C D X Y Z T U V, এগুলোকে বলে চল সংখ্যা। তাহলে এইটার চল সংখ্যা হবে এটা, এটার চল সংখ্যা হবে টি, এটার চল সংখ্যা হবে ওয়াই, এটা হয়ে গেল চল সংখ্যা। আর এই যে সংখ্যা টু, টোয়েন্টি বা থার্টি, থার্টিন বা থার্টি, এগুলো বলে ধ্রুবক। এগুলোকে কি বলে? ধ্রুবক। এগুলো ধ্রুবক। তাহলে এটা ধ্রুবক কি হলো? টু, এটাতে আছে টোয়েন্টি, এগুলো থার্টি, এটা যদি এটা আরেকদিকে আসবে ফাইভ এদিকে চলে যাবে, তারপরে হবে ফাইভ চলে গেলে এইট থাকবে, ফাইভ চলে গেলে এইট থাকবে। তাহলে এগুলোকে বলে ধ্রুবক। তাহলে কোনো সমীকরণের চল মানে কি? বীজগাণিতিক সংখ্যা যেগুলো এ বি সি ডি একদম জেড পর্যন্ত চল, আর যেগুলো অ্যারিথমেটিক সংখ্যা one two three four five, এগুলোকে বলছে ধ্রুবক সংখ্যা। এবারে দুইয়ের দাগের এক একটাকে এরকম একটা ছবি আছে, এরকম করে একটা দেয়াশালের কাঠি আছে, এই একটা, এই একটা, এই একটা, তিনটে কাঠি আছে, এই একটা কাঠি, এই একটা কাঠি, তিনটে কাঠি আছে। এইরকম থার্টি থ্রি, তেত্রিশটা কাঠি দিয়ে থার্টি থ্রি নাম্বার অফ যেগুলো আছে এক্সটি সজ্জা করা হবে, এক্সটি। দেখো একটাতে যদি তিনটে থাকে তাহলে দুটোতে কটা থাকবে? থ্রি প্লাস থ্রি, চারটাতে কটা থাকবে? তাহলে এটাও থ্রি, মানে তাহলে একটাতে থ্রি থাকছে, নাম্বার অফ কাঠি স্টিক আছে থ্রি, তাহলে চারটাতে কত থাকবে না four into three, four into three. ঠিক সেই রকম যদি এটা দুটো থাকতো কত থাকবে? তখন হতো টু ইন্টু থ্রি। ঠিক সেই রকম এটা যদি এক্স টি থাকে কত হবে না এক্স ইন্টু থ্রি, বুঝতে পেরেছো? তাহলে এক্স ইন্টু থ্রি। এবং মোট কাঠির সংখ্যা কটা? মোট কাঠির সংখ্যা হচ্ছে থার্টি থ্রি। একটাতে যদি তিনটে থাকে চারটাতে কটা থাকবে বলেছিলাম? ফোর ইন্টু থ্রি টুয়েলভ, এখানে আমরা টুয়েলভ লিখবো। তো এখানে thirty three number of stick, কাঠির সংখ্যা তেত্রিশটি, এবং এরকম গুলো কটা করে ঘর আছে? এক্সটি ঘর। একটা ঘরে কতগুলো আছে? তিনটি, থ্রি, তাহলে এক্স ইন্টু থ্রি এই নিয়ে হবে থার্টি থ্রি, অর্থাৎ এটা ইলেভেন, ইলেভেন ইন্টু থ্রি হলে এটা হবে থার্টি থ্রি। ঠিক সেই রকম পরেরটা, পরেরটাতে যে এগুলো আছে, ফিগারটা আছে, এইখানে আছে একটা, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা আছে। কতগুলো কাঠি আছে একটা ঘরে? পাঁচটা আছে। এবং কতগুলো ঘর আছে? ওয়াইটা ঘর। তাহলে ওয়াই ইন্টু ফাইভ, একটা ঘরে যদি পাঁচটা থাকে, পাঁচটা যদি থাকে তাহলে ওয়াইটা ঘরে কত থাকবে? ওয়াই ইন্টু ফাইভ। এবং এই নিয়ে মোট কাঠির সংখ্যা হবে সিক্সটি ফাইভ। এই নিয়ে মোট কাঠির সংখ্যা হবে কি? Sixty five. এটা হয়ে গেল। ভীষণ এগুলো ইন্টারেস্টিং আছে, খুব সহজ আছে। এরপরে দুইয়ের তিনেরটাতে দুইয়ের তিন বলেছে আমার কাছে এক্স টাকা আছে, বাবা আরো দু টাকা দিলে আঠারো টাকা। দেখো আমার কাছে এক্স আছে, বাবা আবার দিয়েছে, দিলে কি হবে? বাড়বে, দিলে বাড়বে। এবং দেওয়ার পরে কত হয়েছে? আঠেরো টাকা হয়েছে, রুপিস এইটিন। অর্থাৎ আমার কাছে ষোলো টাকা ছিল, বাবা আবার দু টাকা দিয়েছে, তবে আঠেরো টাকা, তবে আঠেরো টাকা হবে। বুঝতে পেরেছো? তো এইগুলো কি করে বের করানো হয়, এই ষোলোটা কি করে বের করানো হয়, তাকে বলে সমাধান করা। সেটা যদি সমাধান করতে বলে তাহলে এই দিকে সমানের এ পাশে সমানের বাম পাশের সংখ্যাগুলো ডান পাশে গেলে উল্টো চিহ্ন হবে, যোগের উল্টো বিয়োগ, গুণের উল্টো ভাগ, ভাগের উল্টো গুণ। তাহলে এই প্লাস ছিল, এটা মাইনাস হয়েছে, তাহলে আঠারো থেকে এইটিন থেকে টু চলে গেলে সিক্সটিন, এইভাবে। এরপরে চারেরটা, আমার কাছে এক্সটি জামা আছে, আমি ওয়ান বাই ফোর অংশ জামা, এই জাম, জামা নয় জাম, নীলাকে দিলাম, নীলা পাঁচটি জাম পেল। দেখো অংশ, আমার কাছে এক্সটি জাম আছে, আমি নীলাকে একের চার অংশ জাম দিলাম, তাহলে আমার কাছে আছে কতগুলো? এক্সটি, আমি দিলাম কতগুলো? ওয়ান বাই ফোর, তাহলে এটা তাকে দিলাম। অংশ মানে গুণ করতে হয় মোটের সঙ্গে, অংশ মানে মোটের সঙ্গে গুণ করতে হয়। আমার কাছে এক্সটি জাম আছে, আমি ওয়ান বাই ফোর পার্ট কি করলাম, নীলাকে দিলাম, এবং নীলা কতগুলো পেল? এইটা মানে নীলা কতগুলো পেল? পাঁচটি জাম, ফাইভ নাম্বার অফ কি হচ্ছে ফাইভ। এইভাবে এই অঙ্কগুলো হবে, বুঝতে পেরেছো? তাহলে এবারে এটা যদি আমি উত্তর বের করি, যদি এটা উত্তর বের করে, এটা এই চারটা কোথায় আছে? নিচে আছে বা ভাগ আছে। আমি এটাকে আরেকটা লাইন যদি করি, এখানে দেখো উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ হয়, বা উপরের সাথে নিচে কাটাকুটি হয়, এখানে কিছু কাটছে না, তাহলে এক্স কে ওয়ান দিয়ে গুণ করলে এক্স, নিচে আছে ফোর, এবারে এই ভাগটাও দিকে গেলে কি হবে? গুণ হবে, তাহলে টোয়েন্টি। তাহলে আমার কাছে কতগুলো জাম ছিল? টোয়েন্টি। তার পাঁচ ভাগের এক ভাগকে চার ভাগের এক ভাগ যদি নীলাকে দিই সে পাঁচটা পাবে, অর্থাৎ এইভাবে হলো, বুঝতে পারলে? তাহলে ভাগটা হবে গুণ। দেখো একটা অঙ্ক আছে তোমাদের এই ছকে তিনের দাগের একটা ছকে অঙ্কটা আছে, একটা আছে ফোর এক্স সমান টোয়েন্টি ফোর, তাহলে এক্স এর মান কি হবে? তাহলে এই ফোর এক্স মানে কি? Four into x, four x মানে ফোর ইন্টু এক্স, এই ইন্টুটা গুণটা ওদিকে গেলে কি হবে? ভাগ হবে বলেছি। তাহলে ফোর কে ফোর দিয়ে যদি টোয়েন্টি ফোর কে ভাগ করি সিক্স হবে, বুঝতে পেরেছো? আরো একটা অঙ্ক আছে তোমাদের ওই অঙ্কটার আগে, y minus one equal eleven, y minus one সমান ইলেভেন, তাহলে ওয়াই কত হবে? এই মাইনাসটা ওদিকে গেলে আমরা কি বলেছি? প্লাস হবে, তাহলে ইলেভেন প্লাস ওয়ান কত হবে? টুয়েলভ হবে। এইভাবে অঙ্কগুলো হবে। পেজ নম্বর দুশো বাহান্ন, ক্লাস সেভেন বীজগণিত, পেজ নম্বর দুশো বাহান্ন। এইভাবে প্রত্যেকটা অঙ্ক হতে থাকবে এইভাবে, বুঝতে পেরেছো? প্রত্যেকটা অঙ্ক এইভাবে হতে, পরের পেজ যেগুলো অঙ্ক আছে সবগুলো এইভাবে হবে। তবু দু একটা করে করাচ্ছি আমি। চারের দাগে যদি একটা করাই, চারের দাগে দেখো এগুলো আমরা করিয়েছি, চারের দাগে চারেরটা করাচ্ছি। Seven minus x equal five, seven minus x equal five, বুঝতে পেরেছো? এখানে বলেছে যে এতগুলো যে সংখ্যা দেওয়া আছে one two three four five six, এগুলোর মধ্যে কোনটা সেট হবে, অর্থাৎ সেভেন থেকে কত বাদ দিলে ফাইভ হবে। আমরা জানি সেভেন থেকে টু বাদ দিলে ফাইভ হবে, মানে এক্স এর মানটা টু হতে হবে, বুঝতে পেরেছি? তাহলে আমরা বের করবো কি করে নিয়মে? এটা সহজ অঙ্ক বলে মুখে মুখে বলে দিলাম, কিন্তু পদ্ধতি আছে। সেভেন থেকে এক্স মানে কত বাদ দিলে, এক্স মানে অজানা সংখ্যা, কত বাদ দিলে ফাইভ হবে না সেভেন থেকে টু বাদ দিলে ফাইভ হবে, ছোট সংখ্যা। কিন্তু এটা যদি বড় সংখ্যা থাকতো, ধরো সাত হাজার নশো তেত্রিশ থেকে কত বাদ দিলে দু হাজার পাঁচশো পনেরো হবে, তখন কি পারবে মুখে মুখে করতে? একটা পদ্ধতিতে যেতে হবে। তো সেই রকম একটা পদ্ধতিটা কি না, আমাদের যার মান বের করবো, এক্স এর মান বের করবো, এক্সটা এদিকে থাকবে আর বাকি সংখ্যাগুলো বীজগণিত সংখ্যাগুলো এদিক থেকে ওদিকে চলে যাবে। এই সেভেনের চিহ্ন এটা নয়, এর চিহ্নটা এটা, এর চিহ্ন এটা, চিহ্ন সবসময় সামনে থাকে। সেভেনের চিহ্ন কিছু নেই মানে এটা প্লাস, তাহলে প্লাসটা দিকে গেল মাইনাস, তাহলে বা এবার দেখো এই দুটোর মধ্যে যে বড় তার চিহ্ন দিতে হয়, আর এর কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়, মানে বিয়োগ করতে হয়, প্লাসে মাইনাসে মাইনাসে মানে বিয়োগ করতে হয়, কারোর সামনে কিছু চিহ্ন নেই মানে প্লাস আছে, বুঝতে পেরেছো? এইবারে এই এক্স এর মান বের করবো আমরা, মাইনাস এক্স এর মান বের করবো না, এদিকে চিহ্ন চেঞ্জ করলে এদিকে চিহ্ন চেঞ্জ করতে হয়, অর্থাৎ এটা প্লাস, প্লাসটা আমরা দিই না, তার এক্স এর মান কত হলো টু, এক্স এর মান কত হলো টু। ঠিক এইরকম সমস্ত অঙ্কগুলো এরকম হবে। এবার আমি পাঁচের দাগের আরেকটা করাই, এটা চারের দাগের হলো, আর চারের চারেরটা ইম্পর্টেন্ট আছে, তোমরা দাগ নিয়ে নাও, চারের চারেরটা একটু ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো? এবারে পাঁচের দাগে, পাঁচের দাগে যদি আমরা করাই two x plus three equal five, এখন দেখো আমরা একটু আগে বলেছি যে এক্স এর মান বের করলে তাহলে টু এক্সটা এদিকে থাকবে আর এই থ্রিটা এদিকে যে প্লাস ছিল ওদিকে গিয়ে মাইনাস হয়ে গেল, বা লিখে কমা দিলে একটু ফাঁকা রাখবে, তাহলে তিন থেকে পাঁচ থেকে তিন চলে গেলে দুই। এবার টু এক্স মানে two into x into x, অর্থাৎ এখানে যে টু আছে আর এই টুটা নিচে চলে যাবে, ইনটুটা ভাগ হবে বলেছি, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে এক্স এর মান কত হবে ওয়ান। এইভাবে হবে অঙ্কগুলো বন্ধুরা। তো পরবর্তী ভিডিও দেখতে থাকো, পরবর্তী যে চ্যাপ্টারগুলো আছে করাচ্ছি। এছাড়া আমার পুরোনো ইউটিউবে কিন্তু মানে আমার ইউটিউবে পুরোনো ভিডিওগুলোতে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখবে। এখন থেকে তোমরা থার্ড ইউনিটের জন্য প্রস্তুত হয়ে যাও বা অন্তিম পর্যায়ে ফাইনাল পরীক্ষার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। তার জন্য আমার ইউটিউবে কিন্তু সাজেশন দেওয়া আছে, অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সমস্ত বই সাজেশন দেওয়া আছে উত্তর সহ, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ দেওয়া আছে। তাই তোমরা যদি ফলো করো তোমাদের খুব খুব উপকারে আসবে বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, সবার পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, সবার ভবিষ্যৎ ভালো। জয় হিন্দ, বন্দে মাতরম।